কথিত আছে বাংলাদেশের বিভাগগুলোর মধ্যে রাজশাহী নাকি খুবই গোছানো খুবই পরিপাটি রাস্তাঘাট সহ বিনোদন কেন্দ্র সব কিছুতেই রয়েছে তার প্রতিচ্ছবি সুবিশাল পদ্মা যেন আঁকড়ে ধরে আছে পুরো রাজশাহী শহরকে অনেক দিনের ইচ্ছে ছিল শহরটাকে খুব কাছ থেকে দেখার আবার তিন দিনের এই রাজশাহী সফরে আপনাদের জন্য থাকছে দুটি ব্লগ যার প্রথম পর্বটি থাকছে আজকের এই ব্লগে সময় স্বল্পতা ও পরিবেশ পরিস্থিতি বিবেচনায় আপনার পছন্দের সবগুলো জায়গায় না যেতে পারলেও যতটুকু সুযোগ হয়েছে তাই উপস্থাপন করছি আপনাদের জন্য হরিদে সময় যখন পাঁচটা ছয় তখন আমরা যাত্রা করতেছি উচ্চ চৌরাস্তার উদ্দেশ্যে সেখান থেকে হাতের বা দিয়ে চন্দ্র হয়ে চলে যাব আমরা যে রুট আছে সেই রুট ধরবো

টোল দেওয়ার পরে রাস্তাটা হয়তো একটু ভালো হবে আর এই পর্যন্ত যে রাস্তাটা ছিল আসলে একেবারে খুবই বিরক্তিকর একটা রাস্তা মানে এত সিঙ্গেল লেনের রাস্তা প্রচুর বাস ট্রাক আসলে দুই পাশ থেকে আসা যাওয়া করতেছে মানে খুবই বিরক্তি করে জায়গাটা কত করে পঞ্চাশ একজন একজন করে দাও এক কোথায় একেবারে সেরা সেরা সত্যি কথা মানে দারুণ লাগতেছে দেখতে যেটা বইলা বুঝাইতে পারবো না পানি অনেক বেশি উপরে লেভেলে আছে তখন এখন তো মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে যমুনা সেতুতে আসলে অনেকবারই আসা হয়েছে গত বছরও যখন বন পাড়াতে ঘুরতে গেছিলাম তখন তো অবশ্যই যমুনা সেতুর উপর যাওয়া হয়েছে তো এই বছর মানে একটা অন্যরকম একটা সৌন্দর্য আসলে মানাতেছে চোখে পড়তেছে আমরা শেরপুর বগুড়ার কাছাকাছি মানে অলমোস্ট চলে আসছি এখানে হোটেলটায় নাস্তা টাস্তা করলাম তো আমাদের প্রথম ডেস্টিনেশন হলো বাগাসা মসজিদ ওটা হইয়া তারপরে আমাদের কারিতাস রিজনাল যে অফিস আছে সেখানে থাকবো তো অনেকগুলো প্ল্যান আছে অনেকগুলো জায়গায় যাওয়ার ইচ্ছা আছে যদি ওয়েদার ভালো থাকে আর সব কিছু ভালো থাকে যদিও বাংলাদেশে পুরা বাংলাদেশব্যাপী এখন ওই কোটা নিয়ে যে ভিত্তিক যে মানে আসলে যে আন্দোলনগুলো চলতেছে কোটা ভিত্তিক যে আন্দোলন সেটা আসলে চলতেছে খুবই একটা খারাপ পরিস্থিতি এখন চারিদিকেই কতটুকু ঘুরতে পারবো সেটা জানি না যতটুকু পারবো ততটুকুই ঘুরবো ততটুকুই থাকবে এই ব্লকটাতে রাজশাহী রুটে যাইতে বনপাড়ার আগে যে রোডটা পরে আমি বলবো যে একেবারে সেরা রোড আমার দেখা কারণ গত যখন আমি মানে বনপাড়া গেছি আমার রোডটা অসান লাগছে দুই পাশে বিল বর্ষার পানি মেরিয়ে আসছে আর দিয়ে রাস্তাটা আবার এখান দিয়ে লেন করা আছে মনে করেন যে ব্যাটারি টম গাড়ি রিক্সা টিক্সা সবকিছুর জন্য আলাদা লেন করা আছে আর এই রাস্তাটা বাস ট্রাক মোটর সাইকেলের জন্য বাংলাদেশের সব বিভাগগুলোর মধ্যে রাজশাহী বিভাগ শুনছি যে সব থেকে সুন্দর নাকি খুবই গোছানো রাস্তাঘাট থেকে শুরু করে সব থেকে নাকি খুবই পরিপাটি তো এটা দেখার খুবই ইচ্ছা আমার অনেক দিনের আগেরই ছিল প্ল্যানটা আসলে কিন্তু অনেক আগেই হয়েছে এবং এর সাথে কিন্তু আরও দু একজন যুক্ত হওয়ার কথা ছিল এটা আসলে যে কোনো কারণেই হোক সবাই আসতে পারে নাই তো একটু দেখেন তো চার আসলে কি যে ভাল লাগতেছে কি বল ভাষায় প্রকাশ করতে পারবো যারা মোড ব্লক করে আসলেই মানে রাস্তার সাথে আমাদের যে একটা সম্পর্ক বা কানেকটিভিটি মানে এটা আসলে ব্লগ করার সময় যে মজাটা পাওয়া যায় এটা আসলেই কেউ হয়তো যারা মানে মোটো ব্লগের সাথে জড়িত না তারা বুঝবে না গঠিত সময় যখন দশটা পঁচিশ তখন আমরা বনপাড়া ক্রস করে আমাদের যে প্রথম ডেস্টিনেশন সেটা তো বেশি যাইতেছি শাহী মসজিদে আমরা ঢুকছি এখন কোথায় কি করব একটু জানি বেশ অনেক আগে আমি আসছিলাম এখন তো আমরা আসলে বাইকে আসিনি গাড়ি যোগে আসছিলাম বাট এই মানে আম গাছতলাটা আমার মনে আছে অনেক সুন্দর সামনে অনেক সুন্দর একটা দিঘি আছে আর মসজিদটা ডান পাশে এই যে যেটা আমি ধরে নিয়েছি পাশে মসজিদটা তখন আসি সেই ঐতিহ্যবাহী বাঘা মসজিদের এখানে তো এটা রাজশাহী জেলা সদর থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহ পনেরোশো সালে এই মসজিদটা নির্মাণ করছে এবং এটা সমতল ভূমি থেকে প্রায় আট থেকে দশ ফুট উঁচুতে তখনই করা হয়েছিল বাট এখনও এটা অনেকটাই উঁচু আছে আর এটার যে টেরাকোটা যে দিয়ে যে করা হয়েছে সেই টেরাকোটাগুলো এখনও এত সুন্দর এটা ভাষায় প্রকাশ করার মতন আমি আপনাদেরকে পুরো মসজিদটা একটু দেখাই দেখলে তো বুঝতে পারবেন যে এটা আসলে কতটা সুন্দর এবং দেখার মতো একটা জায়গা মসজিদটা প্রায় দুশো বিঘা জমির উপর অবস্থিত আর নাসির উদ্দিন নুসরাত সাহ জনস্বার্থে আসলে বাউন্ন বিঘা জমির উপরে প্রায় বড় একটা দিঘিও নির্মাণ করছে এই মসজিদের ঠিক সামনেই সো রাজশাহী বিভাগে আসলে অবশ্যই এই যে মসজিদটা আছে খুবই মানে একটা ঐতিহ্যবাহী মসজিদ সো অবশ্যই এটা দেখে যাবেন আমার মনে হয় ভালো লাগবে আপনাদের ছি রাজ তিলক সিনেমা হল রাজশাহীতে হয়তো বলতে পারেন যে হঠাৎ করে এখানে কীভাবে হ্যাঁ ওই মসজিদ দেখার পরে আসলে এক টানা রাইড করে চলে আসছি প্রায় তেত্রিশ কিলোমিটার আমাদের দেরি হয়ে যেতেছিল এখন গড়িতে পারতেছে মোটামুটি বারোটা পঁয়তাল্লিশ আমরা মানে ইন টাইমের মধ্যে আসি এখন একতার রেস্টুরেন্ট যেটা আছে এখানেই আসছি তার পাশেই আসলে এই সিনেমা হলটা তো একতা রেস্টুরেন্টে এখন খাবো খাওয়া দাওয়া করে তারপরে আমাদের যে গন্তব্য সেখানে কিনে দেবো যেখানে আমরা থাকবো তো এখানে কমানোর সময় করে বরঞ্চ কী কী মেনু আছে কেমন কী খাবার আর কালাবোনা একতা রেস্টুরেন্ট কালাবোনার জন্য সেরা তো ওইটা একটু দেখি চলেন যাই শেষ করে তো বেরোলাম তো রাজশাহী যেটা বলছিলাম না যে অনেক ক্লিন একটা সিটি আর অনেক ওয়েল ডেকোরেটেড দেখেন যে সুন্দর সুন্দর এটা আসলে আমার মনে অনেক বেশি লাগবে সো আমরা যখন রাত্রেবেলা বের হব তখন আপনাদেরকে এই লাইটিংগুলো দেখাবো এখানে ল্যাম্পোস্টগুলি তারপরে যে পাশে সৌন্দর্য বর্ধন করা হয়েছে বিভিন্ন গাছগাছালি লাগানো হয়েছে সব মিলায় একটা কমপ্লিট এটাও একটা প্যাকেজ বলতে গেলে এত সুন্দর কথা রেস্টুরেন্টে যে খাবারের জন্য যে গেছিলাম সেইখানে স্পেশালি যে কালাবুড়া ওরা করে একশো টাকা করে মাছ টাকি মাছ দিছে দশ টাকা করে তার ভর্তা তারপরে ডাল ছিল আর একটা কাবাব ছিল পনেরো টাকা করে চিকেন কাবাব এটাও খুবই মজা ছিল বাট দাম তুলনামূলক আসলেই কম সব খাবারের দাম কম সব মিলে আমাদের বারোশো সামথিং বিল হয়েছে বাট এটা যদি ঢাকার কোনো রেস্টুরেন্টে খাইতে যাইতাম আর নিঃসন্দেহে দু টাকার উপরে বিল আসত আমরা চলে আসছি আমাদের ডেস্টিনেশনে কারিতাস রাজশাহী অফিস জায়গাটা সুন্দর পরে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো আপাতত রুমে যাই তো আমাদের রুমগুলা এ পাশে এটা হলো আমার রুম রুমগুলো এমনিতে সুন্দর এসি আছে যদিও আমার এসিটা কাজ করতেছে না মানে মোটামুটি একটু ভালো আছে খুব খারাপ না ওয়াশরুম আছে ওয়াশরুমটাও ভালোই আছে এদিকে একটা ব্যালকনির মতো আছে গরুই ভালো শীত ব্যালকনি আছে ওই বেলকনি একটা ধরুন ঘড়িতে সময় এখন পাঁচটা পঞ্চান্ন সো তার মানে অলমোস্ট সন্ধ্যা নেমে আসছে আর ওই সময় আসলে এত লোডশেডিং হয়েছে আর এত গরম তো দেখা গেছে সবাই এসে একটু মোটামুটি ঘুমায়ও গেছে তারপরে আর আসলে ব্লগে আসা হয়নি এই গরমে একদম হস্তি লাগতেছিল এখানে প্রচুর লোসেডিং হয় যে না রাশাইতে অন্তত পাঁচবার লোসিডি হয়েছে এটুকু সময়ের ভিতরে তো এখন যাবো আমরা আই বাঁধে রেডি হইতেছি সবাই এক এক করে রেডি হয়ে এখন বেরোয় যাবো পদ্মা নদীর সাথে যে আই বাঁধ অনেক সুন্দর একটা জায়গা এবং একটা বাঁধ এখানে প্রচুর মানুষজন যাতায়াত করে বাট সন্ধ্যা হয়ে গেলে আসলে এখানে ঘুরে কোনোই মজা নেই রাজশাহী সিটিতে বেশ ভালো রকমের প্রোটেকশন করছে এই বাদটা এবং আইবাদের ওই পাশে যতটুকু আমি শুনছি ইন্ডিয়ান বর্ডার আছে এবং এখানে মনে হয় যাওয়াও যায় নৌকা বা ট্রলার দিয়ে মনে যাওয়া যায় ঘুরতে যাওয়ার জন্য তো আমি যদি ভুল না করে থাকি আমি একদম মানে ঠিক ডেস্টিনেশনে আসছি আই থিঙ্ক যতই আস্তে আস্তে করে আগাইতেছি ততই ভালো লাগা কাজ করতেছে অনেক বেশি মাত্রায় আসলে সুন্দর একেবারে সেরা সেরা একটা জায়গা মানে বিকেলের মানে এই জায়গায় কাটানোর জন্য একটা বেস্ট একটা টাইম আমি বলবো অনেক বেশি সুন্দর আসলেই অনেক বেশি সুন্দর তবে বর্ষাতে এখানে প্রচুর পানি থাকে যতটুকু আমি শুনছি এক হিসাবে এখন পানি আসার টাইম হয়ে গেছে ইন্ডিয়ান বর্ডার কি এটা নাকি ওই পাশে ইন্ডিয়ান বর্ডার আজ থেকে যদি দেখি অনেক দূর পর্যন্ত অনেক পানি তো অলরেডি তো প্রচুর পানি আছে এখানে দেখা এদিকে বিকালের পরিবেশ বলছি না সত্যি একেবারে এক কথায় অস্থির অনেক বেশি সুন্দর তবে যেটা হয় যে প্রচুর মানুষজন এখানে অনেক ভিড় যে দেখতেছেন অনেক চিলাচিলি আর এখানে বোটে করে যে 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 আসলে টি টি ওই যে দূরে সেখানে ঘুরে নিয়ে আসে ওরা একশো একটা অ্যামাউন্ট ফিক্স করে পুরো একটা বোট বলে তারপরে ছাড়ে আপনারা যাইতে পারেন আমরা যাব না যেহেতু প্রায় পনেরো সাতটা বাজে আমরা এখান থেকে অন্য একটা আরেকটা স্পট যেখানে লালন শাহ মুক্ত মঞ্চ বা লালন শাহ পার্ক এরকম কিছু একটা জায়গা আছে সেখানটাতে হয়তো যাবো এখন দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে একদিকে ফুল আর একদিকে লাইটগুলো জ্বলে উঠতেছে যদিও একটু সন্ধ্যা সন্ধ্যা আরও রাত হলে আরও অনেক বেশি মাত্রায় সুন্দর লাগবে তো রাজশাহী সিটি বেশ ক্লিন এবং খুবই পরিপাটি গোছানো এবং গাড়িগুলার চাপও কম বাস টাস আমি এখন পর্যন্ত দেখি না আমি জানি না আমরা কোন ধরনের এলাকার ভিতরে আছি এখানে কোনো বাস সার্ভিস দেখি নাই শুধু পলি গাড়ি যেগুলো বলে ব্যাটারির গাড়ি এগুলাই দেখতেছি অনেকক্ষণ ধরে আর তেমন কোনো সিএনজি টিএনজিও আমি দেখি নাই ওই যে আর একটু ভিতরে যদি ঢোকা যায় কি ডান দিকটা দিয়ে কি আছে একটু আসি আগে অনেক দোকানপাট প্রচুর মানুষজন প্রচুর মানুষ অনেক কেনাকাটা করতেছে আসলে সামনে কিছুই নাই হয়তো আমি তো হয়তো যাইতেছি অনেক দোকান পাশার প্রচুর মানুষজন ঈদ আনন্দ পণ্য মেলা ও আচ্ছা এখানে একটা মেলা চলতেছে এত লোক এখানে এদিকে সামনে পর্যন্ত কি আছে একটু দেখে আসি মনে হইতেছে এই তো বাইক যাইতেছে সামনে কি যেন একটা আছে মনে হইতেছে মেবি ওই টি বাদের একটা অংশ এই দিক দিয়ে দেখা যায় একেবারে নদীর কাছে একটা জায়গা আর কিছু না একটু দাঁড়াই এখান থেকে ওই যে বাঁধে বললো না টি বাদে ঘুরতে যায় যে নৌকা দিয়ে ঘুরতে যাওয়া যায় যেটা পদ্মা নদী প্রচুর পানি এখানে সুন্দর আছে জায়গাটা বাতাস আছে একটু মুক্তমন্ত থেকে এখন আসছি মরে মোড়ে এখানে নাকি প্রচুর খাওয়া দাওয়া আছে বেশ মজার মজার তো দেখি কোনটা কি আছে এখানে একটু পার্ক করি আগে গাড়িটা প্রচুর মানুষজন

এই হলো রাত্রের চিত্র ল্যাম্পগুলা মনে হচ্ছে যেন কোনো বাসা বাড়ির একেবারে যে ঝাড়বাতি থাকে না এই ধরনের ল্যাম্প লাগানো আছে সুন্দর লাগতেছে দেখতে সামনে আরো আছে দেখি আরো কি কি ধরনের আছে চলে না একটু দেখি তো আজকে সারাদিন সর্বমোট প্রায় দুইশো একাশি পয়েন্ট ফোর রাইড হয়েছে সো খুবই টায়ার্ড হয়ে গেছি আর অনেক জায়গায় টাচও করা হয়েছে বিকেলে অনেকগুলো জায়গাতে ঘুরলাম সো আসলে আজকে আর ব্লগটা আর কন্টিনিউ করতে চাইতেছি না এখানেই ব্লগটা শেষ করে দিব দেখা হবে নতুন আরেকটা ব্লগে সো দেন বি সেফ বি হেলদি আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার আর এই রাজশাহী ট্যুরের এত দু তিনটা ব্লগ থাকবেন সো আশা আশা করি করি সবাই দেখবেন ভালো লাগবে সবার ঠিক আছে টাটা গুড নাইট আমরা যেখানে উঠছি আসলে বড় একটা ক্যাম্পাস দেখতে সুন্দর দিনের বেলা আপনাদেরকে দেখাবো কালকে আজকে রাত্রের বেলায় দেখেন কালকে দিনের বেলা আপনাদেরকে পুরো জায়গাটা দেখাবো